পুলিশ দিবস পালিত, মহিলা পুলিশ বাহিনীকে আরও জোরদার করার আলোচনা। রবিবার পয়লা সেপ্টেম্বর ছিল পুলিশ দিবস। এই উপলক্ষে সারা রাজ্য জুড়ে বিভিন্ন অনুষ্ঠান হয়। রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে পুলিশ বন্ধুরা সমাজের সেবায় নিয়োজিত। আজকাল পুলিশ মানুষের সেবায় রক্তদান আয়োজনও করছে থানায় থানায়। শিলিগুড়িতে পুলিশ দিবস উপলক্ষে বের হয় বাইক মিছিল। নারী সুরক্ষায় মহিলা পুলিশ বাহিনীকে কিভাবে আরও শক্তিশালী করা যায় তা নিয়ে আলোচনা করেন পুলিশের পদস্থ আধিকারিকেরা। নারী পাচার, নারী ধর্ষণ, ইভটিজিং বা নারীর বিরুদ্ধে অন্যান্য অপরাধ হওয়ার আগেই কিভাবে নারী পুলিশ বাহিনীর কাছে খবর পৌঁছে যেতে পারে, কিভাবে মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংঘটিত হওয়ার আগে খবর পেতে পারেন মহিলা পুলিশ বাহিনী, তার জন্য সাদা পোশাকের পুলিশের মহিলা গোয়েন্দা বাহিনী তৈরি করা ইত্যাদি নিয়ে আলোচনা উঠে আসে পুলিশ কর্তাদের মধ্যে। এদিকে পুলিশ দিবস উপলক্ষে আমরা বেকার জার্নি ফর আওয়ার সোসাইটির পক্ষ থেকে বৃক্ষরোপণের মাধ্যমে দিনটি পালন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল আউটপোস্টের এএসআই সুদেব বর্মন প্রমুখ।
হ্যাঁ।
লকটা পরে বুঝতে উঠবে, ওটা ঠিক করা হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ করে দে।